হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো এই যে কেবলমাত্র স্নান করে এলাম, আর প্রচণ্ড গরম, মানে এত গরম করছে কি বলবো, গরমের জন্য আমরা থাকতে পারছি না। তো কুচিটা হচ্ছিল না, এই কারণে এই যে ফ্যানটা অফ করলাম। আর দেখবে শাড়ি পরতে বেশ গরমে ভালোই লাগে, খারাপ লাগেই না। তো এই শাড়িটাই পরলাম, সামনে পেলাম। স্নান করে এসেছি, এখনো পুজো হয়নি, আর সেরকমভাবে আজকে রান্না বান্নাও করিনি, জাস্ট রান্না করেছি। কি বলো তো, মন ভালো না থাকলে দেখবে কিছুই ভালো লাগে না, তাই না? মন হচ্ছে এমন জিনিস, মন হচ্ছে এমন জিনিস, ভালো না থাকলে দেখবে কাজ টাজ করতেও ইচ্ছে করে না, একদম কিচ্ছু ভালো লাগে না। তো যেইটা তোমরা মনে মনে ভাবছো যে কি হয়েছে এতদিন আমি ভিডিও দিতে, ফ্যানটা চালাই, তো এতদিন আমি কেন ভিডিও দিতে পারছিলাম না, ভাবলাম চলো তোমাদের সঙ্গে আজকে সেটা শেয়ার করি। তো গরম লাগছে না, গরমের জন্য আরও মাথা খারাপ হয়ে যাচ্ছে। বাড়ির সবারই শরীরটা ভালো ছিল না, ছেলেরও প্রচণ্ড শরীর খারাপ, ছেলেরও প্রচণ্ড মানে জ্বর, তারপরে হচ্ছে কি বলতো আমারও জ্বর হয়েছিল, আমার তো টেনশনে টেনশনে আরও মানে শরীর খারাপ হয়ে গেছিলো। তো এই যে শাড়িটা জাস্ট পরলাম, একটু মুখে ক্রিম দিই। প্লিজ তোমরা একটু সাপোর্ট করো, সত্যি করে তোমরা যদি সাপোর্ট না করো আমি মানে একদম ইয়ে হয়ে যাব। তোমাদের ভালোবাসা সত্যি অনেক অনেক দরকার, তোমরা আমাকে এত ভালোবাসা দিয়েছো, তো আরও চাই তোমাদের ভালোবাসা। আবার কি বলো তো, গরমে আবার আমার একটু হাতে পায়ে তেল না দিলে আবার হয় না, একটু তেল আমাকে দিতেই হবে, একটু ভালো লাগে। গলাতে দেখো গরমের জন্য হাতটাও খুলে রেখেছি, হাতটাও পরতে হবে, মানে মন ভালো না থাকলে দেখবে কিচ্ছু ভালো লাগে না। তো চলো আমি সিঁদুর টিঁদুরগুলো পরি। মাথাতে তো স্নান না করলে একদম থাকতে পারি না, মানে প্রচণ্ড গরম লাগে, মানে মাথাতে জল দিলে একমাত্র ভালো লাগে। তো যেটা হয়েছিল সত্যি করে আমার মতো এই ভুলটা তোমরা সত্যি করে কেউ করো না, মানে আমার সত্যি করে এটা আমাকে অনেকবার বারণ করেছিল, কিন্তু আমি কারো কথা শুনিনি। আসলে কি বলতো, আমার চ্যানেলটাতে আমার মেয়ের সঙ্গে একটা ভিডিও ছিল, লাভ সিটিং হয়তো হবে, আগে এই ভিডিওগুলো আমি করেছিলাম। তো ওই ভিডিওটা আমি ডিলিট করতে ভুলে গেছিলাম। আমি আসলে মনে হয়েছিল যে ভুল, ভুল তো মানুষের হতেই পারে, ভুল কার হয় না বলো, ভুল তো মানুষের হতেই পারে। তো ওই যে ভুলের জন্যই আমাকে এত বড় খেসারত দিতে হলো, গোটা মোটামুটি ন দিন আমি চ্যানেলে কোনো কাজ করতে পারছিলাম না, পুরো খাওয়া দাওয়া সব কিছু মানে বন্ধ। মানে আমি কি যে দিন গেছে একমাত্র ভগবানই জানে সত্যি করে। তো আমি এত কান্না করতাম বলে আমার দিদিও আমাকে বলতো কি সব ঠিক হয়ে যাবে, এত টেনশন কেন করছিস, সব ঠিক হয়ে যাবে। মানে কি বলতো, মনের মধ্যে একটা জিনিস কি দেখবে, ইউটিউবটা হয়ে গেছে আমাদের কাছে একটা ভালোবাসার জায়গা। সেই জায়গাটা যখন দেখবে কিছু হয়ে যায় তখন দেখবে আর কিছুই ভালো লাগে না। তো আমারও সেম সেটাই হয়েছিল, মানে আমি পুরো পাগলা হয়ে গেছিলাম, আমি কিছু বুঝতে পারছিলাম না আমি কি করব কি করব না। যা হোক ফাইনালি বাবু চিরুনিটা দিয়ে যা বাবু। তো তারপর যা হোক আমার তো রান্না বান্না খাওয়া দাওয়া সব একদম বন্ধ, মানে কিছুই ভালো লাগতো না। চিরুনি এটা দিয়ে গেলে তো খবরদার তোমরা এই কাজগুলো করো না। যারা ডেলি ব্লগ করো তারা নিজেরা নিজেদের কাজ করো, ছেলে মেয়েকে ব্লগে নিয়ে এসো, সব ঠিক আছে, কিন্তু এই চ্যালেঞ্জ ভিডিওগুলো করো না। আমি মানে করেই পুরো পাপে পড়ে গেছি সত্যি করে। আর নদিন আমি কোনো কাজ করতে পারছিলাম না, আরও মনটা মনে হচ্ছে পুরো আমার মানে ভেঙে গেছে সত্যি। আমি মানে মানে মরা মানুষ মনে হচ্ছে জানো তো বেঁচে উঠেছি, মানে আমার যে কি অবস্থা মানে যাচ্ছিল একমাত্র মানে উপরওয়ালাই জানে আর আমার বাড়ির লোকজন জানে। দেখো ইউটিউবে আমি কাজ করি, দেখো পয়সার জন্য করি না, আমার এটা একটা ভালো লাগা ভালোবাসার জায়গা। সারাদিন বাড়ির কাজ করার পর যখন আমি ইউটিউবের ভিডিও দেখি বা আমি নিজে ইউটিউবের কাজ করি তখন আমার মনটা ভালো ভালো থাকে। কিছু কিছু জন দেখো পয়সার জন্য করে, পয়সা তো অবশ্যই মানুষের কাজ করতে করতে নিশ্চয়ই সেটা একটু পয়সায় দাঁড়াবে, কিন্তু এই যে ভালো লাগার জায়গা, সব সময় দেখো সব কিছু হয় না, আমরা যেটা চাই সেটা কি সব কিছু পাই, সব কিছু কিন্তু সেটা পাই না। কিন্তু তবুও ওই যে হাল ছাড়ি না, হাল ছাড়া যাবে না, এই হচ্ছে ব্যাপার। তো তোমরা মানে মানে এই ভুলটা সত্যি করে তোমরা করো না, মানে বাচ্চাদের সঙ্গে চ্যালেঞ্জ ভিডিও একদম করো না। এই কারণের জন্যই আমাকে স্ট্রাইক দিয়েছিল চ্যানেলটাতে সাত দিনের জন্য, আর ন দিন পর চ্যানেলটা আমার আমি আবার কাজ করতে পারছি। তো তোমরা যারা মনে মনে ভাবো যে বাচ্চাদের সঙ্গে ভিডিও করবো, খবরদার করো না, সত্যি করে আমি নিজে থেকে বলছি। মানে আমার মানে পুরো মা পা থেকে একদম স্বর্গ মানে বলে না পায়ের মাটি সরে গেছিলো। মানে আমি মানে কি করব কি করব না এটা পুরো ভাবতে ভাবতে পুরো আমার মা মানে আমি সবসময় কান্না কান্না আসতো, মানে আমি চ্যানেলে ঢুকতে পারতাম না, আমি কাজ করতে পারতাম না, মানে কি যে দিন গেছে একমাত্র উপরওয়ালাই জানে। ন দিন আমার খাওয়া নেই দাওয়া নেই কিচ্ছু নেই জানো তো বন্ধুরা একদম। তো ভাবলাম তোমাদের সঙ্গে এই ছোট্ট একটা ভিডিও শেয়ার করে দিই। তো ভালো লাগতো না বলে আমি আবার সরো আমার যে আর একটা চ্যানেল ছিল তো সেখানে গিয়ে আবার কাজ করতাম, একটু লাইভ করতাম, দু একটা ভিডিও করতাম।
এত ভাবতাম বলে জানো তো আমার জ্বর হয়ে গেছিলো। তো ফাইনালি দেখো রেডি। তো এইটাই তোমাদেরকে বলার ছিল। দাঁড়াও ওইদিকে আমি ক্যামেরাটা নিয়ে, তো এইদিকে ক্যামেরাটা নিয়ে এলে কি বলতো, এই ওই দিকটাতে থেকে এই দিকটাতে ভালো বোঝা যায়, এই জন্য নিয়ে এলাম। তো যেটা তোমাদেরকে বলছিলাম সত্যি করে বন্ধুরা, মানে এই কাজটা তোমরা মানে করো না। যারা মনে মনে ভাবছো যে ছেলের সঙ্গে চ্যালেঞ্জ ভিডিও করব বা কিছু, এই জিনিসটা সত্যি করো না। মানে আমার মতো এই কাজটা না করাটাই ভালো। মানে আমি এইটা মানে যে মানে আমি নিজেও বুঝতে পারিনি জানো তো যে এটা হয়ে গেছে, এটা আমি নিজে থেকেও বুঝতে পারিনি। তো হঠাৎ করে এটা মেল এসেছিলো, মেলের পর তো আমার পুরো মানে মাথা খারাপ হয়ে গেছিলো, মানে আমি কোনো কাজ করতে পারছিলাম না। তো প্লিজ ফ্রেন্ডরা তোমরা আমাকে আরেকটু সাপোর্ট করো, আমার এখন চ্যানেলটা অনেকটাই ডাউন চলছে। তো প্লিজ আমি তোমাদের সঙ্গে সুন্দর সুন্দর ব্লগ দেওয়ার চেষ্টা করব, আমার দুঃখের কথাগুলোও শেয়ার করব, সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করব। তার জন্য আমার ভিডিওগুলো একটু দেখতে হবে। আমি অনেক দিন পর আজকে ব্লগ বানাচ্ছি, মানে আমি ব্লগ বানাতেই চাই, মানে ব্লগ না, ওই সরো শর্ট কুইনে যেহেতু চ্যানেলটা ওখানে বন্ধ হয়ে পড়ে আছে, তো ভাবলাম যে ওখানে জাস্ট মানুষদের মানে ওই চ্যানেলটা ঠিক রাখার জন্য আমি জাস্ট একটু ভিডিও করেছি, আর কিছুই না। তো মন থেকে আসতো না জানো তো, মন থেকে আসতো না, যেহেতু আমি আমার লাইফস্টাইল চ্যানেলটাকে অনেক অনেক ভালোবেসে ফেলেছি অনেক। তো অনেক ফ্রেন্ডরা আমাকে ফোন করতো যে চ্যানেলটা আজও ঠিক হয়নি বা কিছু, তো তাদেরকে অনেক অনেক ভালোবাসা যে আমাকে সাপোর্ট করা, আমাকে মনে রাখার জন্য। জীবনে সত্যি করে আমি জানি যে ইউটিউবটা এতটাই ভালোবেসে ফেলেছি, এতটাই যে তার যদি একটু কিছু হয় না তো খুব কষ্ট, যেরকম বাচ্চার কষ্ট মানে কিছু হলে কষ্ট হয়, সেরকমই ইউটিউবের ইউটিউবের যদি কোনো কিছু মানে হয় না সত্যি কষ্ট। আমার জ্বর হয়ে গেছিলো, এত জ্বর, মানে আমি টেনশন করে খাবার না খেয়ে খেয়ে পুরো জ্বর। তারপরে ছেলের তো জ্বর আছেই, ছেলে মোটামুটি আর সাত আট দিন ধরে ও ভুগছে, ব্লাড টেস্ট হয়েছে, সব কিছু মিলিয়েই মানে চলছিল বাড়িতে, বুঝতেই পারছো। তো তোমরা প্লিজ যারা চ্যালেঞ্জ ভিডিও করবো মনে মনে ভাবছো বা করতে চাইছো, কোনোদিন করো না, ব্লগ ভিডিওই করো, আর করলেও বাচ্চাদের সঙ্গে করো না। এটা আমাকে অনেকেই বলেছিল যে বাচ্চাদের সঙ্গে ভিডিও করো না, ভিডিও করলে চ্যানেলের ক্ষতি হবে সত্যি করে। তো সেটাই আমি বলবো যে বাচ্চাদের সঙ্গে ভিডিও করো না, যদি পারো নিজে থেকে করো, এটাই হচ্ছে কথা। তো চলো বন্ধুরা, এই একটা ছোট্ট কথা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। এই ভিডিওটা আজকেই আমি আপলোড করব। আর প্লিজ তোমাদের কাছে আমি হাত জোর করে রিকোয়েস্ট করছি, এই এই সোনটা মনটা দেখে মানে আমার চ্যানেলে যত মিষ্টি মিষ্টি বন্ধুদেরকে সবাইকে আমাকে একটু সাপোর্ট করার জন্য প্লিজ তোমরা একটু সাপোর্ট করো। আমি আশা করি তোমাদেরকে ভালো ভালো ব্লগ দেওয়ার চেষ্টা করবো, ঠিক আছে? লাভ you. তোমরা আছো বলেই আমি কিন্তু আছি, তো তোমাদেরকে কিন্তু আমার দরকার।
আমি সত্যি আজকে অনেক খুশি, মানে আমি দুপুরে বসে বসে ভাবছি, মানে স্নান করতেও আমার দেরি হয়ে যায়, তিনটে চারটে হয়ে যায় জানো তো। অবশ্য তুমি তোমরা আমার এত বক বক শুনবে না, যেটা তোমাদেরকে বলার জন্য করা, যে তোমরা এই ভুলটা কিন্তু করো না, সত্যি করে এই ভুলটা করো না, যে মানে বাচ্চাদের সঙ্গে এই ধরনের ভিডিও করো না, ব্লগ ভিডিওই করো তো ঠিক আছে, এটাই। তো চলো টাটা। আর আগামী দিনে আরো সুন্দর সুন্দর ব্লগ করবো যেগুলো তোমাদেরকে পছন্দ হবে। আর সরস্বত কুইনে তোমরা ওখানেও সাব করে রেখো, আমি ডেলি চেষ্টা করব একটা করে মানে কিছু একটা ভিডিও দেওয়ার বা হচ্ছে তোমাদের এ লাইভ করার চেষ্টা করবো। ওখানে তো অত সম্ভব হবে না, না ছেলেটার শরীরটা ভালো নেই। তো চলো আজকের জন্য টাটা, আবার সুন্দর সুন্দর ব্লগ তোমাদের সঙ্গে কিন্তু শেয়ার করবো।